বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার আরেকটি পরিচয়, তিনি কিন্তু সাবেক ফুটবলার, দেশের শীর্ষ লেভেলে ফুটবল খেলেছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে সকার ক্লাব ফেনীর হয়ে খেলেছেন। বিপিএলে স্থানীয় খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে উচ্চশিক্ষিত ফুটবলার ছিলেন তিনি। এছাড়া তিনি ঢাকা প্রিমিয়ার লিগে আরামবাগ ক্রীড়া সংঘ এবং ইয়াংমেন্স ক্লাব ফকিরাপুলের হয়ে খেলেছেন। ঢাকা লিগে তার দুটি গোল আছে। যেহেতু তিনি শীর্ষ লেভেলে খেলেছেন, সুতরাং তার ফুটবল জ্ঞান, ফুটবল স্কিল অনেক ভালো। দেখুন ওনার ফুটবল স্কিল, স্ট্রাইকার পজিশনে খেলতেন। তবে গতকাল 14 জুন জাতীয় স্টেডিয়ামে উপদেষ্টা এবং কূটনীতিকদের ম্যাচে ডিফেন্স পজিশনে খেলেছেন দলের স্বার্থে, দলও জিতেছে এক গোলে। এছাড়া সর্বশেষ ফিফা কংগ্রেসে গিয়েও যুগান্তকারী ঘটনার জন্ম দিয়েছেন তাবিথ আউয়াল। প্যারাগুয়েতে অনুষ্ঠিত ফিফা কংগ্রেসে তিনি প্রীতি ম্যাচ খেলেছেন ব্রাজিলের কাকা, ক্যামেরুনের স্যামুয়েল ইতো সহ অন্য সব তারকা ফুটবলারদের সাথে, যা অতীতে করতে পারেননি অন্য কোনো বাফুফের সভাপতি।